আসসালামু আলাইকুম বয়সরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রি ফায়ার আইডি হ্যাক করবেন। প্রথমে গুগলে আসবেন, আপনাদের ফোনে যে গুগলটা আছে আসবেন, আসার পরে এখানে সার্চে ক্লিক করবেন। করার পরে দাঁড়ান, এখানে লিখবেন হ্যাক এফ এফ। আমার এখানে দেওয়া আছে হ্যাক এফ এফ, যে হ্যাক এফ এফ এর ওপর ক্লিক করবেন, সার্চে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন নিচের দিকে আসবে হ্যাকার বট হ্যাকিং গেম। এখানে নিচের দিকে এসে দেখবেন হ্যাকার সেন্স মনস্টার ম্যাক্স। তারপর আরেকটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন হ্যাকার the box, এই যে এই যে এগুলো এগুলো এখানে লেখা আছে হ্যাক টু the box. এখানে আপনার থ্রি ডটে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি, কিছুই হচ্ছে না। তারপরে আপনারা আপনাদের ক্রমতে আসবেন, আপনাদের ফোনে যে ক্রমটা আছে ক্রমতে আসার পর ক্রমতে আসার পর আপনারা দাঁড়ান, একটু অপেক্ষা করেন। তা আমার মোবাইল একটু হ্যাং করতেছে, একটু অপেক্ষা করেন। তারপরে আমরা এখানে ক্রমতে এফ এফ আইডি হ্যাক, দাঁড়াও, তা আমি ক্রমতে সার্চ দিচ্ছি, কিন্তু একটু অপেক্ষা করো। F F I D H S C K hack, তা আমি এফ এখানে দিছি এফ এফ আইডি হ্যাক। তারপর আমরা সার্চে ক্লিক করছি, আসার পর দেখেন এখানে আপনি কোনটা দিয়ে হ্যাক করবেন, জিমেল না ফেসবুক। এখানে দেওয়া আছে ফেসবুক ডট কম বা ইয়াহু। আপনারা এখানে আসার পর ভিডিওতে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন অনেক কটা ভিডিও আসবে, এগুলো আপনারা নিয়ে নেবেন। এই দেখেন যে কোনো একটা ভিডিও দেখবেন, দেখার পর আপনারা এখান থেকে আসবেন। আসার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই যে দেখেন গেরিনা ফ্রি ফায়ার, এখানে ক্লিক করবেন। এটা আমি ক্লিক করে দিয়েছি, অ্যাটিং হ্যাং কম্পিটিশন। তারপরে দেখেন এখানে চলে যাচ্ছে আইডি কীভাবে হ্যাক করবেন। একটু নিচের দিকে আসে দেখেন the second day, মানে এখানে অনেক কিছুই রয়েছে। তারপরে একটু নিচের দিকে আসার পর গেরিনা কপারেটিভ গেরিনা ইন্ডাস্টন ট্যারমে ব্লিয়ন দা এত, এখানে দেখেন এই পুতুলের সর্বনিচে লেখা আছে list matting of pair gaming. এখানে আপনারা কিভাবে হ্যাক করবেন তা আমার ভিডিও দেখেন। এখানে কমাতে আপনাদেরকে দেখালাম, হ্যাক করবেন বাই। এখানে যাওয়ার পর আপনারা এই যে দেখেন আমার অ্যাপসটা দেখেন, অ্যাপসটা দেখার পর আপনারা বুঝে যাবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন, তারপরে আমি এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি ফেসবুক আইডি মাত্র দুই মিনিটে হ্যাক করুন। এটা কিন্তু সব মিথ্যা ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।